আমার একটু মাত্র মেয়ে, আল্লাহ
আব্বা কাঁদো না।
গেল আমার, আল্লাহ রে।
রহিম সাহেব, শুনলাম আপনার মেয়ের নাকি ডিভোর্স হয়ে গেছে।
আরে ভাই, আমার মেয়ের জীবনটা শেষ করে দিল এই কুলাঙ্গার। কত আশা নিয়ে আমার একমাত্র মেয়ের বিয়ে দিছিলাম ওর হাতে, দশ গ্রাম দিয়ে একটু সাল বাইছে আমার মেয়ের বিয়ে দিছিলাম ওর হাতে, আমার মেয়ের জীবন শেষ করে দিল।
তা কি হয়েছিল, সমস্যা কি?
ছেলে ভালো নয় রে ভাই, সাওয়াল নেশা পানি হারে, জুয়া খেলে, বদ মেজাজি, আবার আমার মেয়ের ধরে ধরে মারে, আবার শুনছি নারী দোষও আছে।
ও, তা দেখে শুনে আপনার একমাত্র মেয়ে এত খারাপ সালের সাথে বিয়ে দিছেন কে?
আরে ভাই, আমি তো ভালো দেহে বিয়ে দিছিলাম আমার মেয়ে ঢোক, কে জানতো এমন হবি। আমার একমাত্র মিয়া, আমার মেয়ের জীবনটাই শেষ। আল্লাহ মনে হয় আমার মেয়ের কপালে সুখ রাখে নাই ভাই।
ভাই কাঁদেন না, আপনি কিভাবে বুঝলেন যে ছেলে ভালো?
কেন ভাই, ছেলে দেখতে শুনতে সুদর্শন, ছেলে সম্পত্তি অনেক আছে, আবার বংশীয় পরিবারের ছেলে, সত্তর হাজার টাকা বেতনের চাকরি করে, আবার ছয়তলা বিল্ডিংও আছে ভাই। ভাই সবই ঠিক আছিল ভাই, আসলে আমার মেয়ের কপালে সুখ নাই রে ভাই।
হুম, বুঝতে পারছি। আসলে ভাই আপনি আপনার মেয়েকে বিয়ে দিছেন ছেলের বাহ্যিক চেহারা দেখে, ভিতরে কোনো খোঁজ খবর নেন নাই।
কি কন ভাই, বাহ্যিক চেহারা কিছুই তো বুঝি না ভাই আপনার কথা। এ দা যা তো চেয়ারম্যানের লিগে একটু চা পানির ব্যবস্থা করতো যা। আরে যাই যা, তোকারের দিকে এত অশান্তি রে যাই।
আরে সাল বলার তো ঠান্ডা হন, ঠান্ডা হন। আরে ভাই, ছেলে ধর্মীয় কিনা, নামাজ কালাম পড়ে কিনা, ছেলের মন মানসিকতা কেমন, ছেলের ব্যবহার আচার কেমন, আবার ছেলেটার মেয়ে মানুষের প্রতি কিরূপ চিন্তা ভাবনা, ছেলেটা আল্লাহ ভীত কিনা, ছেলেটার আখলাক কেমন, ছেলেটা নবীজির সুন্নত কতটা অনুসরণ করেন, এগুলোর খোঁজ তো আপনি নেননি। আপনি ছেলের সয় সম্পত্তি, টাকা পয়সা, ভালো চাকরি এগুলো দেখে মেয়েকে বিয়ে দিছেন। আর ছেলে তো এগুলো আছেই, সে তো আর আপনার মেয়েকে কখনো না খাইয়ে রাখেননি। আপনি যা দেখে মেয়েকে বিয়ে দিছিলেন ছেলে তো তার জায়গায় ঠিকই আছে। আপনি তো আপনার মেয়ের জন্য যা চেয়েছেন তাই পেয়েছেন, আপনি তো আপনার মেয়ের শান্তি চাননি।
আসলে ভাই আমার ভুল হয়ে গেছে, আমার দেখা উচিত ছিল ছেলে কেমন, ছেলের অর্থ সম্পত্তি এগুলো পরের বিষয় ভাই, আগে দেখা উচিত ছিল ছেলেটা কেমন, ছেলে ভালো মানুষ কিনা।
জি ভাই, জীবনে ভালো থাকতে হলে টাকার অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু সুখ শান্তি কখনো টাকা দিয়ে আসে না। জীবনে শান্তি হলো আগে। শান্তি পেতে হলে আগে ভালো মানুষ হওয়া দরকার, বড়লোক হওয়া জরুরি না। আর আমাদের ইসলামেই আছে সকল শান্তিময় জীবন ব্যবস্থা। তাই মেয়ে বা ছেলেকে ভালো মানুষের সাথে বিয়ে দিন, তাদের অর্থের সাথে না।
في الدين صلاة وصيام وكذلك فرح وسرور، والمتدين من تلقاه مبتسما حلوا كالنور.